কোরআনে কারীম সূরা নূর আঠারো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনে তিরিশ নম্বর আয়াতে আছে ঔষধ, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। রব্বুল আলামিন বলেন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন চক্ষুকে নিম্নগামী করে রাখে পরনারী দেখলে। চোদ্দ জন নারী বাদ দিয়ে দুনিয়ায় যে মহিলা আপনার সামনে পড়ুক না কেন, মাস্ট বি আপনাকে চোখ নিচের দিকে করা লাগবে। আপনি একটু পনেরো দিন মেনে চলেন, মাত্র পনেরো দিন। চোদ্দ জন পুরুষ মহিলা বাদ দিয়ে যত মহিলা দুনিয়ায় আছে দেখলে আপনি চোখ নিচের দিকে করবেন। দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করবেন। মেয়েরা যদি কারোর সাথে মোবাইলেও কথা বলেন, মা বোন যারা শুনতে পাচ্ছেন, প্রথম নাম্বারে আপনার কথা হবে মোবাইলে খুব শর্টকাট। কথা যদি কারোর সাথে বলেন, চোদ্দ জন পুরুষের সাথে আপনি কথা বলতে পারেন। এই চোদ্দ জনের বাইরে যদি কাবা শরীফের ইমাম কল দেয়, আপনি মোবাইলে কথা বলবেন খুব শর্টকাটে। দুই নম্বরে ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম। কথা বুঝতেছেন? এগুলো না, আপনার কথাবার্তা শুনে আরো অনেকে দেখি চলে আসে, আপনার কাছে আসতে চায়। আজ পরিবার অবক্ষয়ের পেছনে কারণ আমার মনে হয় মোবাইলের এই উল্টাপাল্টা কথাগুলো। প্রতিদিন দেখবেন অনশন করছে মেয়েরা, দুই তিন বাচ্চার মা এসে চলে এসেছে আফসার সাহেবের বাড়ি, কি অনশন বিয়ে করা লাগবে কেন? এই মোবাইলের ব্যবহারটা সঠিক হওয়া লাগবে। পনেরো দিন মাত্র একটু চেষ্টা করেন, পনেরো দিন পরে একটা অনির্বচন সুখ আপনার মনের ভেতরে আল্লাহ দান করবে। শব্দটা কি বললাম? একটা অনির্বচন সুখ আপনি পাবেন। পাখির বাচ্চারা দেখবেন, মুরগির বাচ্চা যখন এর ডানার নিচে আশ্রয় নেয়, ওর পালক পর এত মোলায়েম, এত সফট, এত কমল, একটার সাথে যখন আরেকটা লেগে যায়, ওর নিচে যখন সিল কাকের থেকে বাঁচার জন্য আশ্রয় নেয়, এই বাচ্চারা যখন দেখে যে পা মায়ের পালক একটার সাথে আর একটা লেগে গেছে, এটা সফট কমল এমন সুন্দর একটা নিচের জায়গা হয়ে যায়, ওখানে এই কম পালকের সাথে আর একটা পালক লাগলে একটা ঘর্ষণ লাগে, ঘর্ষণ, ওটাকে বাংলায় অনির্বচন সুখ বলে। তখন বাচ্চারা কিচির মিচির আওয়াজ দেয়। তাফসিরে আমি পড়েছি, কোন মানুষ যদি সত্যি পনেরো দিন পর্যন্ত আল্লাহর এই দুইটা ঔষধ পালন করতে পারে, তখন দেখবেন জায়েজ জিনিসের প্রতি আপনার আকর্ষণ বেড়ে যাবে, অন্যায় কোনো অবৈধ জিনিস দেখলে আপনার রাগ হবে। আমরা এটা চাই না, কথা বলেন।
যাদের মোবাইলে এমন কোন কারো নাম্বার লেখা আছে যে নাম্বারে কথা বলা আপনার জন্য জায়েজ না, এরকম মোবাইলে যদি কারোর সাথে কথা বলে থাকেন, সেটিং করে থাকেন, এক্ষুনি ওই নাম্বার ডিলিট করে দিন, দেন এখনই ডিলিট করে দেন। এটা একটা আমানত আপনার জন্য, এই আমানত রক্ষা করেন। পনেরো দিন আমি সময় দিলাম, আল্লাহর কসম আমি নিজে পরীক্ষা করে বলছি, পনেরো দিনের ভেতরে মাস্ট বি আপনাকে আল্লাহ একটা পরিবর্তন এনে দেবে। আমানতের ব্যাখ্যায় যতগুলো বিষয় আমি পড়েছিলাম সাতাশটা একটা একটা করে বলতে গেলে সময় চলে যাবে। এখন যেহেতু আমার পরে এখনো আলোচক আছে, তারা কথা বলবেন, আর আমার আবার আর একটা অনুষ্ঠান মাগরিবের পরে আছে। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই যে মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেবের লেখা, উনি তো বহু বই লিখেছে, মনে হয় আমি একটা লিস্ট করেছিলাম তিপ্পান্নটা। আজকে আমাকে একটা বই উপহার দিচ্ছে, এটা খুতবার বই, জমার খুতবা, এটা সম্পূর্ণ সৃজনশীল খুতবা। আমি বইটা পড়বো, আমি আশা করছি ভাইয়ের কাছে চেয়েছিলাম, উনি আমাকে উপহার দিয়েছে। আপনারা সুযোগ পেলে বইটা ওনার গাড়িতে থাকতে পারে। শিক্ষিত মানুষ, বিশেষ করে ইমাম যারা, খতিব যারা, তাদের জন্য এটা লাগবে। আমি যেহেতু নিতে চাচ্ছি, আপনারা নেবেন। আয় আমার ড্রাইভার কই এই বইটা গাড়ি। সম্মানিত ভাইরা, এরপরে হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, এই এই শব্দগুলো ছিল, আমি আর আগাতে পারলাম না সামনে। আগামীতে আমাদের অনুষ্ঠান আবার হবে প্রতি বছরে বছরে ইনশাআল্লাহ। এরপরে সামনে আশপাশে কোনো জায়গায় যদি মাহফিল থাকে আমরা কথা বলবো। আজকের মতো আমরা এই আয়াতটা সম্পূর্ণ রেখে বিদায় নিলাম। নামাজ পড়েন, এখানেই নামাজ পড়েন, আর বেশি সময় নেই। নামাজের পরে মুহাদ্দিস রফিকুল্লাহ সাহেব উঠবে ইনশাআল্লাহ। ওনার পরে আবার মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব আছে, এরপরে যে পীর সাহেব কি যেন মোশতাক ফায়েজি সাহেব আছে, আমরা কথা শুনবেন একটার পর একটা। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চমৎকারপূর্ণ আলোচনা করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে হুজুরকে আন্তরিক মোবারকবাদ জানাই। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, এখনই আমরা আসরের নামাজের বিরতিতে চলে যাব।